এখানে একটা শেষ কথা বলে যাই নিশ্চয়ই আপনারা শুনেছেন সুলতান হিন গরিবে নওয়াজ খাজা মঈনউদ্দিন আজমিরি জিনা দরগাতে দরবারে আমরা লক্ষ লক্ষ মুসলিম হিন্দু সবাই যাই আর গত 14 বছর ধরে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনিও চাদর পড়াচ্ছে আরে কত বড় আপনি ইমাম হারাম আপনি নিজে চাদর পাঠিয়ে সেই বাজারটাকে আজকে ভাঙা চক্রান্ত করছে আমি চোরো সমাজকে জানতে চাই শুনে রেখে দাও করিবে নওয়াজ তিনি চিনি তিনারি সাইড ঘোড়া বসেছিল। সেই ঘোড়াকে তোলার এমন করে সেই সময় ক্ষমতাশালীদের ক্ষমতা হয়নি এ আজকে করিবে নওয়াজের মজারকে যারা তুলতে বলছে বড়ো হলে আমরাও এখান থেকে হুজুরের রওজাতে যেতে রাজি আছি না রায় সত্যি করে বলো রাজি আছি না উঠে দাঁড়ান কারা যেতে পারবে উঠে দাঁড়ান উঠে দাঁড়ান যেতে পারবে দিল থেকে বল যেতে পারবে যেতে পারবেন এলো লড়াই কিন্তু শেষ থেকে ছাড়তে হবে একটা মসজিদ আজ 1300 বছর বয়স গুজরাটে এভাবে ভারত বর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের মসজিদ কবরস্থান মাদ্রাসা খানকা দরগা প্রমাণ দিচ্ছে এ ভারতবর্ষে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে স্বাধীনতার লড়াইতে পঁচানব্বই হাজার কম বেশি মানুষ দেশের জন্য জীবন দিয়েছে প্রথম কাতারে তার মধ্যে হাজারও বেশি মুসলমানের জীবন কোরবান হয়েছে দেশের জন্যে তাই ব্রিটিশ চলে গেছে আজ চাইনিজ যদি মনে করে আমার দেশকে লুটবো আমার দেশকে মিটাব চাইনারাও জানে এরা খালেদ বিন অলিদের উত্তরসূরি এরা জানে এরা হাজরাতে সিদ্দিক আকবরের উত্তরসূরি ফারুক আজমের উত্তরসূরি হাজরাতে মৌল আলীর উত্তরসূরি অতএব এরা থাকা অবস্থায় ভারতের ক্ষতি পৃথিবীর কোন দাদা করতে পারবে না তাই বড় প্ল্যান করে আজ ক্ষমতাশালী যারা তাদের দ্বারা বিভাজন তৈরি করা ষড়যন্ত্র করছে মনে রাখবে এই লড়াই আমাদের সাংবিধানিক অলিকার লড়াই আমার আগে বাইজিৎ ভাই বলছিলেন উনিশশো আইন তৈরি হয়ে গেছে ভারতবর্ষে আজকের দিন থেকে যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গির্জা গির্জা থাকবে ওখানে তুমি হাত আর দিতে পারবে না কিন্তু দুঃখের বিষয় কোটের মধ্যে কিছু জজ হয়েছে তারা আজকে মুখ চাওয়াচাই করে দেখে আইনকে দেখে না আইনকে তারা রেখে দিয়েছে তাই বোম্বাই এক মসজিদে সার্বেন নামে সার্বেন নামে নোটিশ যেই দিয়েছে দেড় ঘন্টার মধ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে সার্বের সেই সার্ভে করতে গেল মসজিদ কমিটি হেল্প করলো সার্ভে হয়ে গেল পরের দিন সকালবেলা সকাল ছটায় আবার গেছে কেন গতকাল তো সার্ভে করলেন আবার আজকে আসছেন কেন না একটা অশান্তি লাগাতে হবে একটা ফেতনা লাগাতে হবে গতকাল কি হয়নি ওই অশান্তি হলো সেই অশান্তিতে প্রশাসনের গুলিতে পাঁচ পাঁচটা নিরীহ ভারতীয় জীবন চলে গেল তার মধ্যে একজন যুবক সে খেলনা বিক্রি করছিল তার বুকে যে গুলি লাগলো সেও মারা গেল এটা হলো আজকের ডিজিটাল ইন্ডিয়া আমার মুদি সাহেবের আজকে মনে রাখবেন এই চক্রান্ত পুরো দেশ জুড়ে করছে এর পিছনে কিন্তু আমাদেরও অন্যায় আছে না নাই কথা বলুন কেন সাতাত্তর বছর ধরে যখন টুকটুক করে খাচ্ছিল তখন আমরা চুপ করেছিলাম আজকে পুরো লিকে নিয়ে খাওয়ার চেষ্টা করছে সমাজের বুকে একটা মিডিয়া মাধ্যমে প্রচার হচ্ছে কিরকম মিথ্যা প্রচার একদল মিডিয়া করছে দেখুন কি প্রচার করছে উনিশশো একটা আইন হয়েছিল সে আইনে নাকি আছে মুসলমান চার পাঁচজন যেখানে দাঁড়াবে বেরিয়ে বলবে এটা আমার সেটা অকাব হয়ে যাবে শুনছেন আচ্ছা এটা কখনো হয় এটা কখনো হয় এভাবে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে আরেকটা কথা মনে রাখবেন আমার ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি মানুষ হলো অশিক্ষিত তাদের পেটে বিদ্যা নেই এ বিদ্যা দিয়ে হয়নি ইচ্ছা করে তাদেরকে ইতিহাস পড়ানো হয় না তাদেরকে যে ইতিহাস পড়ানো হতো তাহলে তারা বাবর আকবর হুমায়ুন এ দেশের জন্য কি করেছে সেটা জানতে পারত অবশ্যই বাবর আকবরের সাথে আমার কোনো সম্পর্ক নেই কেন তারা ছিল রাজনীতির নেতা আমরা ধর্মগুরুর লাইনের মানুষ তাই বলে যায় তারা মিথ্যা প্রচার করছে বাবর আকবর হুমায়ুন নাকি মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে আরে শিক্ষা অর্জন করুন জানুন না জানলে জেনে নিন অন্য কারো সাধারণ জায়গা থাকবে মন্দির তো দূরের কথা সাধারণের একটা জায়গা আছে ওই জায়গাকে কেউ যদি জোর করে মসজিদ করে ওইখানে নামাজ হবে না কেন জোর করে ধর্ম হয় না জোর করে গুন্ডাগিরি হয় ধর্ম আর গুন্ডাগিরি দুজনে একে অপরে কখনো এক হতে পারে না কিন্তু আজকে এইভাবে আমার দেশের একটা সমাজকে ভুল বুঝিয়ে দেশের মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দিল এটাই হলো আজকে কেন্দ্র সরকারের একটা ষড়যন্ত্র এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম সোচ্চার হওয়া দরকার আছে না নাই তাহলে অকাপ বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই হাত তুলে বলুন লড়াইয়ের দরকার আছে না নাই একদিকে যেমন অকাপ বাঁচবে অপর দিকে সংবিধানের ঐতিহ্যটা বাঁচবে হাত লম্বা করে ধরুন দরকার আছে না নাই এই একটা মিটিং করে দিলেই কি হয়ে যাবে কথা বলুন একটা মিটিং করে দিলেই হয়ে যাবে এই বাঁচাবার পন্থা আছে আপনার বাঁচাবার পন্থা আছে যেভাবে আমরা আন্দোলন করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আন্দোলনকে আরও বাড়াতে হবে কি বাড়াতে হবে না হবে না এইটা প্রতিটা জায়গায় করে করে আমার ভাই বলছিলেন যে আব্বাস সিদ্দিকী ভাই অনেকে বলছে যে এত দেরিতে না কেন না বন্ধু যখন তুমি কিছু জানতে না ঘুমোচ্ছিলে তখন ওয়াকাফ সিগনেচার হয়েছিল ভোটাভটি হয়েছিল সেই সময়ে কোনো দাদা কোনো মুক্তি না কেউ নিজের বাড়ি ক্যাম্প তৈরি করে মানুষের ফরমে সই করায় না সেটা করেছিল। শুনে রাখো। তাতে সিস্টেমে আব্বাসের লোকের স্বাক্ষর চেয়েছিল সেটা সাড়ে তিন কোটির ওপরে স্বাক্ষর হয়েছিল সেটা আমি আমার বাড়িতে ক্যাম্প তৈরি করে মানুষকে দাওয়াত দিয়ে খাইয়ে সই করিয়েছিলাম যে অকাপের বিরুদ্ধে সই করো যে আমরা অকাপ বিল চাই না আমাদের যেটা আছে সেটাই থাক বুঝে আসছে দ্বিতীয় নম্বর কথা শোনো আজকে এইখানেই শুধু শেষ করে দিলে হবে না প্রতিটা জায়গায় করে করে প্রতিটা জায়গায় আন্দোলন করে করে আমাদেরকে পশ্চিম বাংলার রাজধানী কলকাতায় যেতে হবে প্রয়োজন হলে আমরা ব্রিকেট যাব আপনারা প্রস্তুত আছেন হাত তুলে বলেন প্রস্তুত আছেন প্রস্তুত আছেন আপনারান ওই কে কে আসবে প্রশ্ন করবেন না কে কে আসবে প্রশ্ন করবেন না আমি একা থাকবো সঙ্গে আউলাদে আল্লামা থাকলে অসুবিধা আছে আপনাদের হাত তুলে অসুবিধা সংগ্রাম করেছি সংখ্যা বেশি আমরা জিতিনি আমরা সংখ্যা কমে জিতেছি সংখ্যা বেশি হবে আর তার মধ্যে মুনাফেক ঢুকে যায় তাহলে আমাদের হার কিন্তু অনিবার্য হারতেই হবে কেন মুনাফেক তোমার ঘরের ঘাঁটি টাটি পিলান সব জানিয়ে দেবে কেন আমরা তো দেখছি আমরা তো দেখছি ঠিক এমনই জিনিস হচ্ছে কত টাইম টাইম আছে আছে মিনিট বলবো সবাই সাক্ষী দেন কেন কাম ছেড়ে এসেছে পাঁচ মিনিট হ্যাঁ একটু মন দিয়ে শোনেন আমরা তো দেখছি সেই প্রবাদ বাক্য আছে না পাড়ায় চোর পড়েছে সবাই বেরিয়ে পড়েছে চোদ্দোর চোদ্ধরো চোদ্ধরো আর চোর ওই বিষখানে ঢুকে বলছে চোর ধরো চোর ধরো ধরো বলছে না বলে আরে কলকাতায় রাজ্য সরকারের আজকে আমলা বলেন নেতা লিডার বলেন তারা সব দখল করে বসে আছে তারা আবার ময়া কাঁদা নেবে কাঁদছে মুসলমান চিন্তা করুনি আমরা তোমাদের অখাব বাঁচিয়ে দেবো আচ্ছা বলুন এটা কি ধোকা নয় কথা বলেন ধোকা না ধোকা নয় কেন আমরা নাম ধরে বলতে পারি কালীঘাটে টিপু সুলতানের সন্তানের মাজার রয়েছে তার কবরের ওপরে দোকান হয়ে গেছে ওটা ওয়াকাপের জায়গা আমি বললাম না আপনাদের পীর গোড়া চার আব্বাসী হুজুরের নশো বিঘে জায়গা আজকে হয়ে দাঁড়িয়েছে কত বিরানব্বই শতক এই লড়াইটা করতে হবে কিন্তু এই লড়াই কোনো গাদ্দার মুনাফেক কেলিয়ে নয় এই লড়াই আমরা সংগঠিত হবে প্রকৃত যারা সংবিধানকে ভালোবাসে প্রকৃত যারা ইনহন্দর আমরা সংগঠিত হয়ে এই লড়াই শুরু করেছি ইনশাল্লাহ এ লড়াইয়ের শেষ ইনশাল্লাহ আমরা করেই দেখাবো বলে ইনশাল্লাহ আর একটা ছোট্ট নমুনা দিয়ে যাচ্ছি এই নদী পার হলেই উপারে চুচুড়া চুচুড়ায় একটা মসজিদ আছে মাদ্রাসা আছে হাজার বছরের যারা আজকের বাজার দশ বিশ হাজার কোটি টাকা সেই সম্পদে তালা মেরে দিয়েছিলো আজকে যিনি সরকার রয়েছে কেন্দ্রে এই রাজ্যে তারা মেরে দিয়েছিল অনেকে আন্দোলন করেছে খুলতে পারে না অনেকে আন্দোলন করেছে খুলতে পারে না মাত্র বারো থেকে পনেরো হাজার যুবক নিয়ে আহলে শূন্য জামাত আন্দোলন করেছিল তালা খুলে আসল মগরেবের নামাজ পড়ে সেখান থেকে এসেছিলাম আমরা কারণ ইমানদার তখনও হুকুমাতকে ভয় করে না ইমানদার সৃষ্টিকর্তাকে ভয় করে ইমানদার বোনকে ভয় করে না কামানকে ভয় করে না বন্দুককে ভয় করে না শাসকের রক্ত চক্ষুকে ভয় করে না ইমানদারের হৃদয়ে আল্লাহর ভয় রয়েছে তাই যখন আমরা চারটে পর্যন্ত পারমিশন ছিল চারটে পার হচ্ছে আমরা দাবি রেখেছি নামাজ পড়ব তারপরে ঘরে যাব অন্যায় খাটিয়া করে যাব তখন র্যাব না বাচ্চে র্যাব ওই দেখতে র‍্যাব না বাচ্চা আমি মাইকে বলেছিলাম আজ আমরা 14 15000 র‍্যাব نے বিয়ে পিটবে সংবিধান বিরোধী কাজ করবে কাল থেকে যেখানে বাবা সেখানে আমরা পিটিয়ে দেখিয়ে দেব এদার کراچی না নাই আমরা কি আমরা কি এদেশে জন্মইছি শুধু লাথি খামার জন্য মার খামার জন্য পিটкалиবার জন্য আমরা সংবিধান বিরোধী কোনো কাজ করি নি আগামীতেও করব না ঠিক না বেটি আমার মসজিদে তালা মারবে আমার মাদ্রাসায় তালা মারবে আর আমি বলতে গেলে তুমি প্রশাসনের পাওয়ার দেখাচ্ছ ওই প্রশাসন তোমাকে তো আমরা দিয়েছি তাই আজকে সংখ্যা কম মেরে নেবে কালকে বাংলা জুড়ে যেখানে পাওয়া প্রতিশোধ তুলে সংবিধানের অকারাই করে দেখিয়ে দেবো সংবিধান রাইট দিয়েছে না দেয়নি কথা বলুন দিয়েছে না দেয়নি আব্বাসের দিকে ফালতু বকছে না সংবিধান বলেছে কেউ যদি তোমার উপরে জুলুম করে রাইট আছে তুমি প্রতিশোধ লাও রাইট আর মনে রাখবেন ইসলাম জুলুম করা কি হারাম করেছে ভাই বলছিল না ডিফেন্স করা কি ইসলাম জায়েজ করেছে ডিফেন্স আমাকে মারবে আমার কবরস্থান আরে কালকে তোমার আমার দাদুকে কবর দেবে না পুড়াবে সেই অস্তিত্বের লড়াই চলছে তো সংবিধান যখন তোমায় রাইট দিয়েছে তুমি লড়াই করবে না করবে না কথা বলো করবে না করবে না কিন্তু এই লড়াইটা করবে কার সাথে যারা বিগত সাতাত্তর বছর যারা অকাপ খেয়েছিল মসজিদ কে লুটেছে মাদ্রাসা কে লুটেছে কবরস্থান কে লুটেছে তাদেরকে পাশে করলে লড়াই করবে নাকি এ কথা বলো কেন এই সমাজে দুই ধরনের অকাপ নিয়ে লড়াই হচ্ছে একদল লড়াই করছিস ভাই তুও তো অকাপ খেয়েছিস রে তুই তো যারা অকাপ খাই তার সঙ্গে তোকে দেখা গেছে তুই আজকে চিল্লাচ্ছিস কেন সে বলছে ভাই বুঝিস না কেন এ তো ভাগ দিত মুদি নিলে ভাগ দেবে না তাই তো লড়াই করতে নেবেছি মুদি যদি ভাগ দেবে বলে এ কিসের লড়াই আবার কথা বুঝছেন না বোঝেন না আর একদল লোক লড়াই করছে আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি লড়াই করছি আমার ইমানের অস্তিত্ব আমার দিনের অস্তিত্ব আমার সংবিধানের উপরে কেন্দ্র সরকার হাত দিয়েছে তাই ইমানের দায়িত্বে লড়াই করছে তো ভাইর আমার তাই বলবো লড়াই করতে হবে তাহলে এই ডাক আগামী দিন ঘুরতে ঘুরতে বাংলার অলিতে গলিতে আমি দেখছি আমি দেখছি ভাইরা যদি চান আপনারা যদি চান আগামী দিন বাংলা রাজধানী ব্রিকেট হবে রাজি আছেন তো নাকি রাজি আছেন তো নাকি হাত না ধোকা দেবেন না তো ধোকা দেবেন না তো কেন ধোকা অনেকে দিয়েছিল বলে মন খারাপ করে চুপ করেছিলাম ভাই অনেক বুঝিয়েছে রে দুজন দিয়েছে বলে পাঁচশো জনকে আপনি কষ্ট দিচ্ছেন কেন কথা ঠিকই কিন্তু যা দিল ভাঙে সে কষ্টটা সে বোঝে কিন্তু আজ আবার আপনাদের স্বার্থে আপনাদের স্বার্থে দেশের স্বার্থে নিজের অস্তিত্ব নিজের ধর্মীয় স্বাধীনতার অস্তিত্ব স্বার্থে আমি আবার নেবেছি ধোকা যেন না হয় মনে রাখবেন আর একটা বিষয় বলে যায় আপনারা তো নিয়ে তো সব শুনলেন সবাই বক্তব্য দিল আর একটা কথা শুনবেন না মাদ্রাসা ধ্বংসের মুখে জানেন মাদ্রাসা ধ্বংসের মুখে জানেন গত বছর দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার তার আগে পর্যন্ত মাদ্রাসা পরীক্ষায় একটা সিলেবাসে যে নম্বর হবে মার্কশিটের তাতে একটা কোরআনের বলে পাঠ থাকতো অর্থাৎ কোরআনে কত নম্বর পেয়েছে এবছর বছর থেকে সেটাকে পাওয়া যাচ্ছে মার্কশিট ছেড়েছে তার মধ্যে কোরআন কথাটাকেই তুলে দিয়েছে যে বলেছিল কোরআন শেষ হয়ে যাবে আজকে কোরআনটাকেই তুলে দিয়েছে কথা শুনছেন না শোনেন নে আপনাদেরকে এই কথা শুনে কষ্ট হচ্ছে নাকি অনেকে ভাবছে এই সময়ে লড়তে গেলে দিদিকে তো দরকার আরে শুনুন শুনুন ডাকাত ধরতে গেলে চোর সাথে নেওয়া দরকার নেই ডাকাত চোর দুটো একই ক্যাটাগরির রাস্তার লোক এই ভুল বলছি নাকি অতএব যদি তুমি মনে করো ইমানদার তাহলে আমার কথা অ্যাকসেপ্ট হবে আর যদি মনে হয় না আমার কথা অ্যাকসেপ্ট নাও হতে পারে আমি আবার বলে দিচ্ছি আমি আবার বলে দিচ্ছি পৃথিবীর কোন তাকত পাওয়ার শক্তির উপরে মুখাপেক্ষী আব্বাস সিদ্দিকী নয় আব্বাস সিদ্দিকী মহান সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে চলে তাই হক কথা বলছি আমার মাদ্রাসার সিলেবাসে মার্কশিটে কোরআনের যে জায়গা ছিল সেই পাঠটাকেই তুলে দেওয়া হয়েছে এই রাজ্যে তোমরা জানো দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানের নামে আজকে তিনশো কম বেশি সাড়ে তিনশোর উপরে চারশোর ওপরে শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংসের মুখে সেটাই তো তোমরা খবর রাখো না তাহলে মাদ্রাসা শিক্ষা বাঁচাবার জন্যে এ দায়িত্ব আমাদেরকে নিতে হবে না হবে না নিতে হবে না হবে না তারপরও এই মঞ্চ থেকে বলছি গত চব্বিশে উনচল্লিশটা এমপি রাজ্য সরকারকে বাংলার মানুষ দিয়েছে না দেয়নে আওয়াজ বলুন দিয়েছে না দেয়নে তারপরও বলছি এমপিকে বাংলা সরকারকে রাজ্যের মানুষ দিয়েছে উনচল্লিশটা এমপি এই হকা বিলের বিরুদ্ধে যেদিন মিটিং হবে সেদিন ওর ভেতর থেকে অকবাল নিয়ে পালালে হবে না ফুল বুক ছিপিয়ে লড়াইয়ের নমুনা আমরা দেখতে চাইছি ঠিক না বেঠিক একটা সুযোগ আবার দিচ্ছি ওই দিন যদি লড়াই ঠিকভাবে হয় তাহলে জানবো একটু হয়তো শুভ বুদ্ধি হচ্ছে তাহলে নতুন করে পরে ভাবা যেতে পারে তাও ক্লিয়ার নয় ঠিক না বেডিগো কিন্তু আমরা দেখতে চাই আওয়াজ দেব দেখার দরকার আছে না নয় দেখার দরকার আছে না নয় আমি বলেছিলাম আজকে আমার কথা মনে পড়ছে না পরে নে আমি বলেছিলাম যে চেয়ারের একটা পায়া দরকার বলেছিলাম না আজকে বলুন তো পুরো দেশ জুড়ে যদি আমাদের গোটা থাকতো গোটা যদি থাকতো সেটা আমার কথা বলছি না হ্যাঁ উনত্রিশটা সরি উনত্রিশটা উনত্রিশটা এমপি আমরা বাংলা থেকে দিয়েছি না দিইনি কথা বলে আপনারা দিয়েছেন না দেননি তাহলে আজকে দেখার দিন এসেছে সে কি করে কেন আইন তো হচ্ছে সেখানে সেখানে আপনি যদি বিরোধী হন তাহলে সেখানে লড়াই করছেন না রাজপথে নেমে মুসলমানকে বোকা বানাচ্ছেন কেন কি গো বলা ভুল হচ্ছে নাকি আওয়াজ বলো বলা ভুল হচ্ছে আরো যেন শুনতে যাই বলা ভুল হচ্ছে তাহলে সেই জায়গায় তো দেখানো দরকার মনে আমি বলেছিলাম আজকে আফসোস হচ্ছে না যদি ভারত মিলিয়ে গুটা কুড়িও যদি আমাদের থাকতো উপযুক্ত উপযুক্ত যেমন আমাদের বিধানসভায় একটাই উপযুক্ত আছে নওসাদ সিদ্দিকী নাম শুনেছেন না শোনেননি গত চার পাঁচ দিন আগে এই অকাবলে বিধানসভায় কথা উঠেছিল অকাবলি উঠেছিল সব মুখে চুপ করে আছে যারা কলকাতায় বিশাল জমায়েত করে চিল্লাচ্ছে সিনিও চুপ করেছিল কিন্তু নওসাদ দিকে সেখানে চোখে চোখ রেখে প্রতিবাদ করেছে সেখানে আওয়াজ তুলেছে তাহলে আমি বোঝাতে চাইছি এভাবে যদি পুরো দেশ জুড়ে আমাদের গোটা কুড়ি যদি এমপি থাকতো যখনই বলেছিল আকাম সংশোধনের নামে এই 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 বিল হবে ওই গোটা কুড়ির মধ্যে থেকেই একজন উঠেছে একটা ছুড়ে প্রথম মার কেন দেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আমাদের তো কেউ নেই বাপ আমাদের তো কেউ নেই সব হাতছাড়া করে ফেলেছি তে আজ শপথ নিলাম আমাদের ভুল যদি ভাঙে সময় যদি আসে অকাব বিরাত সহজে করতে দেয়া যাবে না তাতে লক্ষ্য যুবকের বুকে

ওবিসি বলেন ওবিসি হলো একটা সংরক্ষণ যার মাধ্যম দিয়ে দু একটা হলো মুসলমান চাকরি পাচ্ছিল সেই ওবিসিটাকে বড় করে করে সংরক্ষণ দেওয়ার জন্য সেটা আজকে কেস হয়ে বন্ধ হয়ে যাওয়ার জন্য এবছরেই চারশোর ওপরে মুসলিম ডাক্তার তারা বসতে আর পারল না পরীক্ষায় তাদের লাইফটা বরবাদ হয়ে গেল এই ওবিসির কারণে এগুলোকে আপনাদের জানতে হবে আমি শেষ করছি বক্তব্য এখানে একটা শেষ কথা বলে যাই নিশ্চয়ই আপনারা শুনেছেন সুলতান হিন গরিবি নওয়াজ খাজা মঈনউদ্দিন আজমিরি জিনাত দরগাতে দরবারে আমরা লক্ষ লক্ষ মুসলিম হিন্দু সবাই যাই আর গত 14 বছর ধরে আমার দেশের প্রধানমন্ত্রী সময় ক্ষমতা শালীদের ক্ষমতা হয়নি আজকে গরিবের নবাজের মাজার কে যারা তুলতে বলছে প্রয়োজন হলে আমরা এখান থেকে হুজুরের রওজাতে যেতে রাজি আছি না নয় সত্যি করে বলো রাজি আছি না নয় উঠে দাঁড়ান কারা যেতে পারবে উঠে দাঁড়ান উঠে দাঁড়ান কারা যেতে পারবে দিল থেকে বলছেন যেতে পারবেন যেতে পারবেন এ লড়াই কিন্তু শেষ থেকে ছাড়তে হবে কেন বারবার হয়েছে কাউকে খেতে দিলে সে শুতে হয়েছে অতএব এই জায়গা শেষ আমাদেরকে করে ছাড়তে হবে তে আপনারা এই জায়গা থেকে পিছপা হওয়ার ব্যাপার নেই আগামী দিন বিভিন্ন জায়গায় করে করে কলিকাতার রাজপথ আমরা নব কলিকাতায় করার পর পুরো দেশ জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে সবাই আমরা একসাথে হয়ে অন্য রাজ্যের মানুষদের এক হয়ে আমরা যাব দিতে রাজি আছেন না নয় দিল্লিতে শুধু চিল্লাতে যাব না দিল্লিতে শুধু চিল্লাতে যারা সংবিধান ও দেশকে মিটাচ্ছে তাদেরকে না বাতে আমরা যাব রাজি আছে এই মতা যেন মনে থাকে ধোকাবাজি করলে হবে না জন্মিছি যখন মরবো একদিন ইনসাফের জন্য লড়ব মানবতার জন্য লড়ব দেশের জন্য লড়ব সংবিধানের জন্য লড়ব নিজের মাতৃভূমির বসবাসকারী গরিব হিন্দু দলিত আদিবাসী সংক্ষেপ করছি কষ্ট দিলাম আপনাদেরকে কষ্ট দিলেন আমি যখন কথা বলি এখান থেকে নয় এখান থেকে কথা বলি তা আমার কথা বাপ ওই তেল মাখালু হয় না তাই হয় চুপ করে যেতে বলেন চুপ করে যাব আর নাই কথা বলবো হ্যাঁ একটা মিস্টেক হয়েছে যেটা ছ তারিখে বললাম ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের ওটা জন্মদিবস নয় সরি উনি ওই দিনে মৃত্যুবরণ করেছিল সেটা পুরো দেশ জুড়ে স্মরণ করা হতো কিন্তু এই ডিসেম্বর ছ তারিখে এটা রানিংয়ের মাথায় হয়ে গেছে যাদের জন্য আমি দুঃখিত ওটা মৃত্যু দিবস ছিল তো যাক আমি সংক্ষেপ করছি আমরা এসেছি যখন ছোট্ট করে একটু সৃষ্টিকর্তার কাছে হাতুলবাল্লাহ মামিন আয় আল্লাহ আজকে আমাদের এই ডাক আমাদের এই লড়াই আমাদের এই আলোচনা আমার মাতৃভূমিকে বাঁচাবার জন্য আমাদের এই লড়াই পাশাপাশি সংবিধান যে আমাদের ধর্মীয় অধিকার দিয়েছে সে অধিকারকে যারা খর্ব করছে তাদের বিরুদ্ধে সংগ্রাম করারই আমাদের লড়াই আল্লাহ এই ডাককে আপনি কবুল করুন এ ঐক্যকে আপনি কবুল করুন যারা আমাদের মধ্যে মনাফেকি করছে তাদের হাত থেকে এই সমাজকে আপনি হেফাজত করুন আমাদেরকে সংঘটিত হবার তৌফিক দিন আলে মোলামা পীর মাশায়ক এবং পাশাপাশি হিন্দু সমাজ দলিত সমাজ আদিবাসী সমাজ তারাও তো মানুষ সবার সৃষ্টি মালিক তো আপনি সবার মধ্যে মানববন্ধন দিন সবাইকে খুশিতে হাসিতে রাখুন সবাইকে ফলে ফুলে ভরিয়ে রাখুন সবাইকে মহান মাতৃভূমিতে হাসি খুশিতে রাখুন আজকে যারা বাড়তে চাইছে আমাদের মধ্যে দেশকে দুর্বল করতে চাই যারা আমাদের মধ্যে সে সেন্টার হোক রাজ্য হোক উভয়ের হাত থেকে দেশ ও রাজ্যকে আপনি হেফাজত করুন সবার পেটে ভা সবার কাপড় সবার মুখে হাসি সবার বাচ্চাদের শিক্ষার সুব্যবস্থা তামাম কায়নাতে সৃষ্টিকর্তা তা আপনি হিফাজ করার তৌফিক দান করুন আজকের আমাদের এই ব্যবস্থা যারা করেছে প্রত্যেকের এই ব্যবস্থা করার পরিশ্রমকে কবুল করেন আল্লাহ যারা এসেছে প্রত্যেকের আশাকে কবুল করেন আগামী দিন আমরা যেন হকের পক্ষে ন্যায়ের পক্ষে সংগঠিত হয়ে কলিকাতার রাজপথ ওখান থেকে দিল্লি আমার দেশের রাজধানী সর্ব সর্বজাগাতে আমরা যেন ইনসাফের জন্য ন্যায়ের জন্য গরিবের জন্য দেশের জন্য পাশাপাশি আমার দেশের যে সাংবিধানিক মৌলিক অধিকার ধর্ম যার যার দেশ সবার সেই আওয়াজ তুলে আমরা যেন নিজের ধর্মকেও পালন করে চলতে পারি আমি ইহাম্মদ রসুল্লাহ যাবার আগে একটা স্লোগান হবে সাথ দেবেন তো নাকি আপনারা আমার সাথে বলুন ধর্ম যার যার বলুন বলুন ধর্ম যার যার কেউ কেউ বলে ধর্ম যার যার উৎসব সবার এ ভণ্ডমের কথা চিটিংবাজদের কথা মনে থাকবে এটা চাইছে উভয়কে মুখোমুখি করব থার্ড পার্টি একজন যে ঢিল ঝুলবে উভয় মারপিট করে দেশকে শেষ করব ধর্ম যার উৎসবতার সে তার পরিবার বউ বাচ্চাদের লে উৎসব করবে ঠিক না বেটিজ্ঞ ধর্ম যার যার দেশ সবার বলুন ধর্ম যার যার আরো জোরে বলুন ধর্ম যার যার ধর্ম যার যার না রে নারে তকবি ভারত বর্ষ ভারত বর্ষ ভারত বর্ষ সংবিধান ডক্টর বাবা সাহেব আম্বেদকর নারে তকবি এবারে একটু হাত তুলে বলতে হবে আমি বলবো লব্বাইক আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ নবী ছাড়া তো আমরা মরা নাকি লব্বাইক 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 না যে কোনো জায়গায় মুসিবতে পড়বেন এই স্লোগানটা রাখবেন সব বালা কেটে যাবে মনে থাকবে আমার আলোচনা শুনে কেউ কষ্ট পেলেন আমি এখান থেকে বলিছি এখান থেকে নয় আমার এখানে যা আছে এখানেও তাই আছে কিছু মানুষের এখানে আলাদা এখানে আলাদা সেই মানুষ থেকে দূরে থাকবেন আমার ভালোবাসার মানুষ যদি হন একটু মাথায় রাখবেন হাজারো লোক ডাকবে আগে দেখুন ডাকছেটা কে তার বিগত দিন সঙ্গে উঠা বসা কি করেছে তারা দেখুন কথা শেষ আপনারা আমাকে সালাম দেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকত আমি সালাম দেবো যাবেন এসব বাড়ি আমার প্রতিবেশী ভাই আমার হিন্দু সমাজের ভাইদের বাড়ি তাই তো নাকি কোনো রকম আপনাদের ব্যবহার ইনারে যদি কষ্ট পায় কোনো ক্ষতি যদি হয় যাতায়াতে তাহলে কিন্তু এটা ধর্মের ক্ষতি আপনি করলেন ধর্ম একে বলে প্রতিবেশীকে ভালোবাসা প্রতিবেশীদের অন্য ধর্মের হয় তারপরেও তাকে ভালোবাসা ধর্ম কাকে বলে খোদার্থকে খানা খাওয়ানো এর নাম ইসলাম তাই কেউ যদি বলে ধর্ম বাঁচাতে তরওয়াল লাগবে আমি আপনাদের বলবো ধর্ম বাঁচাতে গেলে হুজুর সাল্লামের সৈন্য জীবনীকে পড়ুন হৃদয়ে হুজুরকে রাখুন হুজুরের সৈন্যত অনুযায়ী চলুন আজকে যেমন আমেরিকা দলে দলে ইসলামে আসছে ব্রিটেন আসছে জাপান আসছে সিরিয়া আসছে একটা সমীক্ষা তৈরি করেছে আমার ভারত ওই সমীক্ষাতে এদের মাথা ঘুরে গেছে আমি ইশারা শুধু দি যাচ্ছি পঞ্চাশ লক্ষের ওপরে নতুন করে এসেছে ইসলামে শুনছেন তো নাকি সরকার তো তুই তাহলে কে জোর করে তরোয়াল দিয়ে বোম দিয়ে আনলো নাকি না বন্দুক ধরে এসব পেট গরমের কথা আমাদেরকে শোনায় আমি কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাতু আপনারা আস্তে আস্তে যাবেন কেউ মুসাভার জন্য দাঁড়াবেন না আস্তে আস্তে যান আস্তে আস্তে যান যারা দায়িত্বে আছেন সভাপতিত্ব করছেন আপনারা অনেক সহযোগিতা করেছেন ইনশাল্লাহ এখন যাওয়ার সময় আপনারা আস্তে আস্তে যাবেন রাস্তাটাই ক্লিয়ার রাখবেন